আজকে আমার রেসিপি সর্ষে পোস্ত দিয়ে লাউ ডোগার রেসিপি। তাহলে আর দেরি না করে ঝটপট রেসিপিটা শুরু করি। ভিডিওটি সম্পূর্ণ দেখুন ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করুন, যাতে প্রতিটি ভিডিওর নোটিফিকেশন সবার প্রথমে আপনার কাছে যায়। আমি লাউয়ের ডোগার রেসিপি বানাবো, সেই জন্য নিয়ে নিয়েছি লাউয়ের ডোগা। এবার লাউয়ের ডোগাটা আমি কেটে নেব। কেটে নেওয়া হয়ে গেছে। গ্যাস অন করে দিয়েছি, কড়াইতে জল বসিয়ে দিয়েছি আর দিয়ে দিলাম কেটে রাখা লাউয়ের ডোগা আর দিয়ে দিলাম নুন। এবার একটু ঢাকা দিয়ে আমি ভাপাতে বসাবো। খুব সামান্য পরিমাণ জল দেবেন যাতে জলটা সম্পূর্ণ টেনে নেয়। আমি ঢাকা দিতে বসিয়ে দিলাম। কিছুক্ষণ পর ঢাকনা খুলে নিলাম। দেখুন অনেকটা সেদ্ধ হয়ে গেছে, মানে ভাপানো হয়ে গেছে। আমি নামিয়ে নিয়েছি। এই যে নামিয়ে নামানো হয়ে গেল। এবার আবারও কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। ফোড়ন হিসেবেই প্রথমে আমি দিয়ে দিব পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়ন থেকে সুন্দর গন্ধ বেরিয়ে গেলে আমি আলু দিয়ে দিব। আমি আলু দিয়ে রান্নাটা করব। প্রথমেই দিয়ে দিচ্ছি আলু, লম্বা করে কেটে রেখেছি সেই আলুটাই দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি নুন আর দিয়ে দেব হলুদ গুঁড়ো। এবার আলুটাকে ভেজে নিতে হবে। আলুটা ভেজে নেওয়া হচ্ছে। নাড়াচাড়া করে আলুটা ভেজে নেওয়া হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি আমি গুড় মিষ্টি হিসাবে, আপনারা চাইলে চিনিও ব্যবহার করতে পারেন। আমি প্রথমেই দিয়ে দিলাম আলুর মধ্যেই। এবার আমি যে ভাপিয়ে রেখেছিলাম লাউয়ের ডোকাটা সেটাই দিয়ে দিলাম। এবার নাড়াচাড়া করে একটু মিক্সড করে আমি ঢাকা দিয়ে দিচ্ছি আবারও দু তিন মিনিটের জন্য। দু তিন মিনিট হয়ে গেছে, আমি ঢাকা খুলে নিলাম। আর দেখুন যতটা জল ছিল কিছুটা মানে টেনে নিয়েছে। এবার দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা, পোস্ত আর সর্ষে একসাথে বেটে রেখেছি একটু নুন দিয়ে, সেটাই দিয়ে দিলাম। ভালো করে মিক্সড করে দিচ্ছি, আর বিশেষ কিছুই পড়বে না। আর দিয়ে দিলাম একটু সামান্য মশলার বাটি ধোয়া জলটা, ভালো করে মিক্সড করে দিচ্ছি। এবার দেখুন অনেকটাই জলটা টেনে নিয়েছে, একটু শুকনো শুকনো হবে রেসিপিটা। আমার রেসিপিটার তৈরি তৈরি হয়ে গেল আজকের রেসিপি সর্ষে পোস্ত দিয়ে লাউয়ের ডোগার রেসিপি। আজকের এই রেসিপিটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ট্রাই করার অনুরোধ রইল। আর ভিডিওটি ভালো লাগলে like, comment, share and subscribe করতে ভুলবেন না। বাই।